হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ এনার্জি পিক করা বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখানোর চেষ্টা করব আপনার পার্টনারের হিডেন ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার হিডেন ফিলিংসটা কি আমার ভিউয়ার্সকে নিয়ে। দেখা যাক কি আছে তার মনের গুপ্ত ভাবনা। পজিটিভলি তার কথা ভাবুন, যত পজিটিভলি ভাববেন রিডিংয়ের সাথে তত কানেকশন অনুভব করবেন। টাইম ফর এ ন্যাপ, খুব লেজি মানুষ। বার্থডেটের মধ্যে 2, 4, 22, 13, 31, 11, 20 থাকতে পারে। গয়ংগচ্ছারটা মনোভাব, করছি করব এই ধরনের, অ্যাকশন নিতে পারে না। লিটারেলি ঘুমোতে ভালোবাসেন, হয়তো হয়তো ছুটির দিনগুলো তো ঘুমিয়ে কাটান। বাই the book, পড়াশোনা করতে ভালোবাসে। টিচার, প্রফেসর কিংবা কোচিং সেন্টার আছে, কিংবা অনলাইন টিচিং ক্লাস করান, ইউটিউবার হতে পারে, কনসালটেশন দেন, পডকাস্টারও হতে পারে। বই পড়তে ভালোবাসে, বুক লাভার, নানা ধরনের বই পড়তে উনি ভালোবাসেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। হিডেন ফিলিংস কি আছে divine? Here and now, past আর ফিউচারের মাঝখানে থাকতে উনি পছন্দ করেন। পাস্টে কি ছিল, ফিউচার কি হতে পারে, অনেক ভাবনা চিন্তা করে, মানে খুব ভাবেন, ভাবতে খুব ভালোবাসে। এবং আপনাদের মধ্যে যে সিচুয়েশনই থাকুক না কেন সেটা নিয়ে কিন্তু উনি ভাবছেন এবং সেটা কিন্তু চেঞ্জ করতে চায়। ইমোশনাল মানুষ, ইমোশনালের ব্যাপারটা বেশি দেখা যাচ্ছে, একটু মন দিয়ে বেশি ভাবে এবং লেজি, ওই ভাবনাতেই আছে। অ্যাকশান নেওয়ার ক্ষেত্রে আমি দেখব পরে যে কতটা কি করবেন উনি। পরিবর্তন তো করতে চান, কিছু দেখাই যাচ্ছে। কেওস অ্যান্ড কনফ্লিক্ট, নিজের জীবনে ওনার পাস্ট কোনো রিলেশনশিপ কিংবা অতীত কোনো অধ্যায় রয়েছে যেখানে এরকম একটা কেওস হয়েছে, ম্যারিড পার্সনের ভাইবস হতে পারে, হয়তো তার সেপারেশন হয়েছে, সেখানে অনেক কনফ্লিক্ট এবং ক্যাওস হয়েছে এবং যেটার চাপ উনি নিতে পারেননি এবং যার জন্যে হতে পারে যে উনি কোথাও হয়তো বেড়াতে গিয়েছিলেন এবং সেই রকম কোনো সিনারিওতে হয়তো আপনার সাথে হয়তো তার দেখা সাক্ষাৎ হতে পারে। কারো কারো ক্ষেত্রে এরকম একটা সিন থাকতে পারে, কারণ দেখা যাচ্ছে যে ওনার জীবনে একটা ট্রমা ছিল যেখান থেকে উনি পালিয়ে কোথাও হয়তো বেড়াতে টেড়াতে গিয়েছিলেন। হতে পারে যে সেখানে হয়তো আপনার সঙ্গে পরিচয় কোনো ঘটনাক্রমে হতে পারে। Come to the age. আর যদি তার সেপারেশনের কেসটা এখনও চলতে থাকে, উনি কিন্তু মেন্টাল ট্রমার একদম শেষ পর্যায়ে। ইয়াংয়ের এনার্জি এসছে। কারো কারো ক্ষেত্রে আপনারা একটা স্পেশাল কানেকশানে কিন্তু রয়েছে, সেটা দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে 3 আছে, 6ও আছে, 24, 15 দেখা যাচ্ছে। 1ও এসছে, 28, 19, 10, 1। কারো কারো ক্ষেত্রে আমি বলেছি আপনারা একটা স্পেশাল কানেকশানে থাকতে পারেন। আপনার পার্টনার কিন্তু খুব লেজি প্রকৃতির মানুষ। হিডেন ফিলিংসে কিন্তু এটা দেখা যাচ্ছে যে উনি ওনার জীবনে একটা অতীত রয়েছে, অভিজ্ঞতা মানে তিক্ত অভিজ্ঞতা তার হয়েছে এবং সেখান থেকে উনি নিজেকে সরিয়ে আনতে চাইছেন। হতে পারে যে তার জীবনে সেপারেশনের কোনো কেস চলছে কিংবা কোনো ড্রামাটিক কোনো এক্স আছে যার থেকে উনি নিজেকে সরিয়ে আনতে চাইছেন, যার নেগেটিভিটির জন্যে তার আপনার পার্টনারের মনে এখনও সেই প্রভাবটা কিন্তু রয়েছে এবং উনি চাইছেনটা কি, উনি ভাবেন অনেক কিছু, কিন্তু অ্যাকশন করতে গিয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ ওনার জীবনে এরকম কোনো সমস্যা রয়েছে। কিন্তু যেহেতু দেখা যাচ্ছে আপনাদের একটা স্পেশাল কানেকশান, সেখানে কিন্তু নিউ বিগিনিংয়ের একটা ভাইবস কিন্তু এসছে, কিন্তু তার হিডেন ফিলিংসে যেটা আছে, মনের মধ্যে আছে যে উনি অনেক কিছু করবেন, কিন্তু অ্যাকশানে করতে পারছে না। হিডেন ফিলিংসে এসে গেল যে উনি আপনাকে কমিটমেন্ট দিতে চান, ম্যারেজ কমিটমেন্ট দিতে চান, কিন্তু সেটা উনি ভাবেন, কারণ উনি যেভাবে যে ট্রমাটা থেকে বেরিয়ে এসছেন সেরকম কোনো ট্রমার মধ্যে দিয়ে আর যেতে চান না, মনের মধ্যে না। এটাই আবারও এসছে দেখুন, এখানে ম্যারিড পার্সনের ভাইস বেশি আছে যার জীবনে একটা সেপারেশনের কেস আছে এবং ওইখান থেকে উনি এত ট্রমা পেয়েছেন যে সেটা তার মনের ওপর একদম চেপে বসেছে।
আপনাকে দেখলে তার মনের মধ্যে ইচ্ছে হয় যে আপনি সেরকম নন, আপনি অন্যরকম হতে পারেন, তার মনের মধ্যে অনেক কিছু ইচ্ছা হয়, কিন্তু সাহস কুলিয়ে ওঠে না যে আপনাকে নিয়ে ভাববে, আপনাকে নিয়ে একটু সাহসী হবেন, সেটা উনি ভাবতে পারেন না, সেটা উনি করে উঠতে পারেন না। একটা ভীরু মানসিকতাও কিন্তু দেখা যাচ্ছে। তার আগেই নিজেকে গুটিয়ে ফেলা, অ্যাকশান নেওয়ার আগেই নিজেকে গুটিয়ে ফেলা, নানা রকম যুক্তিতর্ক খড়া করা, নানা রকম যুক্তিতর্ক দিয়ে মনকে বোঝানো, এগুলো কিন্তু ওনার মনের মধ্যে চলে। দেখুন এরকম একটা কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে এখানে। আপনার পার্টনার অনেক কিছু ভাবে, অনেক কিছু করতে চায়, কিন্তু তার একটা যেহেতু একটা ড্রামাটিক একটা অতীত রয়েছে, কিংবা তিনি হয়তো দেখেছে তার ফ্যামিলিতে, এবং সেখান থেকে তার মনের মধ্যে এমন একটা এটা হয় কিন্তু নেগেটিভিটি এমন গ্রো হয়ে গেছে যে উনি নিজের জীবনে কোনো রকম ঝুট ঝামেলা চান না। তার থেকে মনে হয় যেন উনি সিঙ্গেল থাকবে সেটাও ভালো। আর যদি তিনি এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন, সেখানে দেখা যাচ্ছে যে নিজেকেই উনি সরিয়ে আনেন, কারণ ওনার মনের মধ্যে ইচ্ছে থাকলেও ওনার মন তাকে সায় দিচ্ছে না যে আবার তুমি এগো, আবার তুমি অন্য কোনো রিলেশনশিপে জড়াও। এটা কিন্তু তার হিডেন ফিলিংসে দেখা যাচ্ছে যে উনি নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে না, হয়তো এটাও ঠিক হবে না। অথচ দেখুন আপনাকে নিয়ে ভীষণ একটা ভালো feelings, good feelings, Ace of Cups, patience আছে আপনাকে নিয়ে, আপনাকে খুব ওয়াচ করে, আপনাকে ফলো করে, এবং জড়াতে যদি চান, কোনো একটা ডিপ যদি কানেকশান চান, সেটা আপনার সাথেই কিন্তু চাইছেন, কিন্তু নিজেকে সরিয়ে ফেলছে, গুটিয়ে ফেলছে, নিজের সাথেই নিজে কনফ্লিক্টে জড়াচ্ছেন। ওনার মনে হচ্ছে উনি হয়তো আবার কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়েও নিতে পারে, মানে যদি দু পা এগোয় চার পা পিছিয়ে যায়, এই হচ্ছে তার অবস্থা। মানে অ্যাকশান নেওয়ার ক্ষেত্রে এটাই হচ্ছে। দেখুন নাইট অফ ওয়ান্ডসের কার্ড আছে এখানে। এক এক সময় খুব ভাবে, এনার্জি মানে একদম ইমোশনাল হয়ে খুব ভেবে ফেলেন যে না আজকেই আপনার সাথে কথা বলবেন, আপনাকে একটা হিন্টস দেবেন, কিন্তু তার পরক্ষণেই উনি পিছিয়ে যান যে না ঠিক হবে না। মনের মধ্যে আপনাকে নিয়ে পজিটিভ থট রয়েছে কিন্তু প্রকাশ করছে না। তবে কথা বলবে, কথা বলার ক্ষেত্রে নিজের যে মনের বাধাগুলো আছে সেগুলো সরিয়ে ফেলেই দেখা যাচ্ছে উনি একটা অ্যাকশান নিতে চান, একটা কথা বলতে চান, আপনাকে নিয়ে কি ভাবে সেটা বলতে চায়। ইমোশনালি ভীষণভাবে একটা অ্যাটাচমেন্ট ফিল করে। দেখা যাচ্ছে উনি না লোকের জন্য বেশি ভাবে, নিজের কথাটা বাদ দিক, উনি খুব ভালো করে জানে যদি আপনার দুর্বলতা থাকে, আপনার উইকনেস সম্বন্ধে, কিংবা আপনার হয়তো ক্রাশ আছে ওনার ওপর, এই ব্যাপারটা উনি খুব ভালো করে জানে এবং ওনারও মনের মধ্যে ফিলিংস আছে, কিন্তু আপনাকে প্রায়োরিটি দেবে না, আপনাকে প্রায়োরিটি না দিয়ে অন্য কাউকে প্রায়োরিটি দেবে এবং তার কথা ভাববে। মানে আপনি হলেন সবসময় লিস্ট একটা প্রায়োরিটিতে থাকেন। যারা এরকম ধরনের একটা মানুষের সাথে সম্পর্কে আছেন, তা আপনারা যে লিস্ট প্রায়োরিটিতে তার লিস্টে রয়েছেন সেটাই দেখা যাচ্ছে, কারণ উনি অন্যকে নিয়ে ভাবতে ভালোবাসেন এবং তাদেরকে নিয়ে ভাবেন, এবং ওনার মনে হয় যে এই মানুষটা তো আমারই রয়েছে, সুতরাং আমি যা খুশি তাই করতেই পারি, যখন খুশি এফোর্ট দিতে পারি, যখন খুশি কন্ট্যাক্ট করতে পারি, যে সবটাই নিজে নিয়ন্ত্রণ করে, সবটাই নিজের নিয়ন্ত্রণ। কালেকটিভ এনার্জি কারো করে দেখুন দু ধরনের এনার্জি কিন্তু এখানে এসছে। এক ধরনের এনার্জি দেখা যাচ্ছে আপনার পার্টনার গুটিয়ে যাচ্ছে, নিজের ইমোশন এক্সপ্রেস করতে গিয়ে ভয় পাচ্ছে, কারণ তার জীবনে একটা যন্ত্রণাময় অতীত রয়েছে, পেনফুল একটা পাস্ট রয়েছে, সেখান থেকে উনি নিজেকে বের করে আনতে পারছেন না, তার মনের উপর সেই ছায়াটা রয়েছে। ওনার মনে হচ্ছে যে কোনো রিলেশনশিপ একটা সময় সে গিয়ে এই পরিণতি পেতে পারে। আর একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার বুঝে গেছে যে আপনি তার সাথে থাকবেন এবং আপনাকে লিস্ট প্রায়োরিটি দিচ্ছে, ওনার জীবনে অন্য অপশানগুলোকে উনি দেখছেন, সেখানে উনি তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু আপনাকে যেটা দরকার, আপনাকে যে ভ্যালু করা দরকার সেই ব্যাপারটা কিন্তু উনি ইগনোর করে যাচ্ছেন, খানিকটা উনি ইগনোর করে যাচ্ছে, কারণ ওনার মনে হচ্ছে যে আপনি তো থাকবেন সাথে, আপনি সাথে থাকবেন, আপনি ছেড়ে আর কোথায় যাচ্ছেন, এই ব্যাপারটা এসছে। কিন্তু যাদের যাদের দেখা যাচ্ছে যারা যে ভিউয়ার্সরা ছেড়ে চলে গেছেন, তখন আপনার পার্টনার আপনার অর্থটা বুঝেছে, আপনার ভ্যালুটা বুঝেছে, এবং তখন কিন্তু ওনার মনে হচ্ছে যে আরেকটু এফোর্ট দিলে ভালো হতো, আর সেই এফোর্টটা উনি দিতে পারেননি বলে কোথাও না কোথাও তার মনের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব চলছে। 888-এর এখানে ভাইবস আছে, আপনারা 888 লিখে রিডিংটা ক্লেম করতে পারেন। আপনাদের সম্পর্কে একটা কিন্তু নতুন মোড় আসবে, একটা ভালো কিছু দেখতে পাবেন। এই যে একটা ধরা ছাড়া একটা ব্যাপার, আপনার পার্টনার নাগালে আসছে না, আপনার পার্টনারের সাথে ঠিকভাবে কথা হচ্ছে না, যেন মনে হচ্ছে যে সম্পর্কে থেকেও নেই, যাদের এগুলো মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের সম্পর্কে একটা নতুন মোড় আসতে চলেছে এবং আপনি কিছু না কিছু নতুন কিছু তো ফিল করবেন। দেখবো যে আপনাদের সম্পর্কে কি ক্লারিফিকেশান আসে, একবার দেখে নিই এটা, যে ফিলটা করবেন সেটা কি ধরনের এবং কি অবস্টাকেলস রয়েছে। দেখা যাচ্ছে দু ধরনের সিনারিও এখানে এসছে, দেখবো যে কি আছে আপনাদের এখানে। দেখুন ডিভাইন বলছে যে আপনাদেরকে গডের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাদের যেহেতু এখানে এসেইছে যে আপনাদের একটা স্পেশাল কানেকশান আছে এবং ট্রাস্টটা রাখতে হবে এবং আপনার মন যেটা বলছে সেটাকে শুনুন। আপনার কাছে যদি অন্য কোনো অফার আসে, প্রপোজাল আসে, তাহলে সেটা নিয়েও ভাবতে পারেন আপনি।
এছাড়াও দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা আনএক্সপেক্টেডলি কোনো গিফট রিসিভ করতে পারেন কোনো কাছের মানুষের কাছ থেকে, যেটা আপনি এক্সপেক্টই করেননি, এরকম কোনো গিফট কিন্তু আপনি পেতে পারেন। Dance of Souls, be vulnerable and let your two hearts intertwine. এখানে যেটা দেখা যাচ্ছে যে আবার ক্ল্যারিফাই হলো, অনেকে স্পেশাল কানেকশানে রয়েছেন এবং আপনাদের ইউনিয়ন হতে পারে যদি আপনারা যথাযথভাবে ইনার ওয়ার্ক করেন এবং ইউনিভার্সের উপর বিশ্বাস রাখেন এবং নিজের হার্টকে ফলো করুন। বিশ্বাসটা রাখতে হবে। Love is a choice you make every day, so choose wisely. এবং আপনার কাছে প্রপোজাল আসবে, কিন্তু আপনাকে খুব সতর্ক হয়ে এবং আপনার মন যেটা বলছে, যেভাবে যে ভাইবসটা যেটা আপনি বুঝতে পারছেন সেইভাবে সেই দিকেই কিন্তু আপনাকে যেতে বলছে divine. Bottom of the deck আছে clouded vision, recognize and discuss red flags of areas of concern. যেখানে আপনার মন বলছে যে এখানে আপনি নেগেটিভ ভাইবস ফিল করছেন। দেখুন, আমরা কিন্তু বুঝতেই পারি, মানুষের মন কিন্তু বুঝতে পারে যে কোথা থেকে আপনি পজিটিভিটি পাচ্ছেন আর কোথা থেকে নেগেটিভিটি। যদি আপনার মনে হয়, কারণ আপনার কাছে অফার আসবে, প্রপোজাল আসতে চলেছে, কিন্তু যদি আপনার মনে হয় যে সেখান থেকে আপনি নেগেটিভ ভাইবস পাচ্ছেন, তাহলে সেখান থেকে নিজের এনার্জিকে সরিয়ে আনাই ভালো। আর যদি আপনি পজিটিভিটি ফিল করেন, তাহলে অবশ্যই ডিভাইন বলছে সেখানে ট্রাস্টটা রাখাও দরকার আছে। আর আপনাদের সম্পর্ক এখন যেটা দেখা যাচ্ছে কালেকটিভলি আপনাদের সম্পর্ক একটা নিউ বিগিনিংয়ের দোরগোড়া এবং সেখানে আপনি নতুন কিছু ফিল করতে চলেছেন সেটাই দেখা যাচ্ছে। কারণ আপনার পার্টনারের হিডেন ফিলিংসও কিন্তু এটাই এসছে, আপনার সাথে কমিউনিকেশান উনি করবেন, কমিউনিকেশান করে কিছু কথা তো উনি বলতে চান এবং এফোর্টটা যে উনি দিতে চান সেটাই কিন্তু উনি শো করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে তার হিডেন ফিলিংসে। আপনার কারেন্ট এনার্জি দেখব, কুইন অফ ওয়ান্ডস। আচ্ছা, এখানে যে রাশিগুলো এসছে বেশি এসছে মেষ, সিংহ, ধনু রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি এসছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশিও এসছে। ও 12টা রাশি দেখা যাচ্ছে, পেন্টাকেলসের এনার্জিও রয়েছে, বৃষভ, কন্যা, মকর রাশিও আছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে এসছে আপনাদের ক্ষেত্রে কুইন অফ ওয়ান্ডস, আপনার মধ্যে বুদ্ধিমত্তা, কনফিডেন্স, নতুন কিছু ক্রিয়েশন, এ সমস্ত মিশেল আছে এবং আপনি যথেষ্ট সিক্রেটিভ, হিডেন করে রাখতে জানেন নিজের মনের কথা। সম্প্রতি কোনো সেলিব্রেশনে আপনি জয়েন করেছেন, কোনো ফাংশানে জয়েন করেছেন, কিংবা কোনো পুজো অনুষ্ঠানে হয়তো জয়েন করতে পারেন, কিংবা আপনার কাছে বিয়ের প্রপোজাল এসছে আপনার ফ্যামিলির তরফ থেকে, কোনো মানে রিলেটিভসের মধ্য থেকেই, চেনা জানার মধ্য থেকেই কোনো প্রপোজাল এসছে। কারো কারো ক্ষেত্রে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা সেই প্রপোজালে অলরেডি হ্যাঁ করে দিয়েছেন, কিংবা আপনি কারোর কথা ভাবছেন।
যেখানে আপনি এই ধরনের একটা মনোভাব রাখছেন যে হ্যাঁ, এবং তাকে ম্যারেজ মেটেরিয়াল হিসেবেই আপনি কিন্তু দেখছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকে থাকতে পারেন এবং আপনি ওয়েট করছেন। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কালেকটিভলি আপনারা আপনার পার্টনারের জন্য ওয়েট করছেন যে সে কি অ্যাকশান নেয় সেটা দেখার জন্য ওয়েট করছেন। ফিউচার প্ল্যানিং করছেন। কেউ কি বিদেশ গেছেন বা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিংবা হতে পারে ডিফারেন্ট স্টেটে আপনি হয়তো গেছেন জব পারপাসে, হতেও পারে। এছাড়া লং ডিস্টেন্স রিলেশনশিপে আপনার কাছে প্রপোজালের ছড়াছড়ি, আমার ভিউয়ার্সের কাছে প্রপোজাল আছে এবং অনেকে হয়তো বিয়ের জন্য হ্যাঁ করে দিয়েছেন, আপনারা অলরেডি আপনারা কমিটেড। কারেন্ট এনার্জিতে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখাই যাচ্ছে আপনি যথেষ্ট স্বাধীন ব্যক্তিত্ব, নিজের আত্মবিশ্বাস, আপনি আত্মবিশ্বাসী এবং আত্মবিশ্বাসের সাথেই অনেকে আছে যারা বিয়ে প্রপোজালের জন্য হ্যাঁ করে দিয়েছেন, অনেকে এখনও অপেক্ষা করছেন, যে প্রপোজাল এসছে সেটা নিয়ে ভাবছেন যে না সেটা নয়, ভাবছেন কিন্তু এখনও অপেক্ষা করছেন আপনার পার্টনার কি অ্যাকশান নেয় সেটা দেখার জন্য। এটা আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স দেখবো, ডিভাইন কি বলছে। Wow, nine of cups. আপনার মনের ইচ্ছে পূরণ হবে। যারা প্রপারলি ম্যানিফেস্ট করছেন তাদের জীবনে ইচ্ছে পূরণ হবে। দেখা যাচ্ছে যে শারীরিক অসুস্থতা যদি থাকে সেখান থেকে আপনি কিওর হয়ে বেরিয়ে আসছেন। আপনাকে ঘিরে যদি কোনো গসিপ তৈরি হয় সেখান থেকে আপনি নিজেকে বের করে আনছেন। আপনি প্রপারলি হিলিং সেশন নিচ্ছেন, আপনি মেডিটেশন করছেন, আপনি প্রপার ডায়েট মেনটেন করছেন এবং দেখা যাচ্ছে আপনি বেশি রাত জাগছেন না, নিজেকে মেনটেন করছেন, সেটাই দেখা যাচ্ছে নিজের উপর ফোকাসড হয়েছেন। যারা প্রপারলি ম্যানিফেস্ট করেছে তাদের ক্ষেত্রে কিন্তু উইশ ফুলফিলমেন্ট আছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।